যখনই শুনি শ্বশুরবাড়ি থেকে কেউ আমার বাসায় আসবে তখনই ভয়ে আমার বুকটা কাঁপে, এটা ভেবে যে আমি কি রান্না করে। কিন্তু এবার আর ভয় পাওয়ার কিছু নেই, কারণ এবার ওরা আসতেছেই আমার হাতের গরুর মাংস আর রুটি।
খাওয়াবো।
আমার আগের গরুর মাংস আর রুটি বানানোর ভিডিওটা আপনারা এত বেশি ভাইরাল করে দিছেন যে এখন আমার শ্বশুরবাড়ির মানুষ অপেক্ষায় আছে যে কখন আমি ওদেরকে এটা বানিয়ে খাওয়াবো।
খেতে। যেহেতু
ওরা রাতে খাবার খাবে, তার জন্য আমি সন্ধ্যার সময় সব কিছু রেডি করে রাখতেছি। আর আমার একটু ভয়ও লাগতেছিল যদি মজা না হয় তখন আমি কি করব। যখন একা বাসায় রান্না করি তখন তো অনেক মজা হয়, কিন্তু কাউরে যখন রান্না করে খাওয়াতে যাব তখন আমি অনেক বেশি নার্ভাস ফিল করি যে আমি কিভাবে রান্না করব, কিভাবে কি করব। এখানে আমি আদা রসুন রেডি করে ফেলছি, এগুলোকে ব্লেন্ড করে নিব। আর পেঁয়াজ অনেকগুলো কেটে নিয়েছি। এই যে আমার এখানে আদা রসুন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাংসটা বসাই দেবো, যেহেতু মাংস রান্না হয়তো অনেক টাইম লাগে। আর আমি মাংসটা বিকালে ভিজিয়ে রাখছিলাম, মানে যখন ওরা আমাকে ফোন করে বলছে তখনই আমি মাংসটা সাথে সাথে ভিজিয়ে রাখছিলাম।
অনেকেই
আমার কাছে আমার ব্লেন্ডার সম্পর্কে জানতে চান যে এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি মূলত সৌদি আরব যখন গিয়েছিলাম লাস্ট টাইম তখন নিয়ে আসছিলাম। আর তাছাড়া এটা বাংলাদেশেও অনেক অনলাইন পেজে অ্যাভেলেবেল আছে। তাছাড়া আপনি, আমি একটা দোকান চিনি এম কে ইলেকট্রনিক্স নাম, ওইটার অনেক শোরুম আছে বাংলাদেশে, ওইটাতেও পাওয়া যায়। তাছাড়া আপনি অনলাইনে অনেক পেজ আছে যারা হচ্ছে এই ব্লেন্ডারগুলো সেল করে। আপনারা যদি কেউ চান আমাকে বলেন, আমি হচ্ছে কমেন্টে ওই পেজগুলোর লিঙ্ক দিয়ে দিব। এখানে আমি গরম তেলে পেঁয়াজ, তারপর হচ্ছে তেজপাতা, দারচিনি, তারপরে জয়ত্রী, এগুলা এলাচি, এগুলা সব দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়েছে, মানে ভালোই ভাজা হয়েছে, তখন হচ্ছে আমি আদা রসুনটা দিয়ে একটু ভেজে তারপর এখানে পানি দিয়ে সব ধরনের মশলা দিয়ে মশলাটা কষায় তারপর হচ্ছে আমি মাংস দিয়ে দিই। নর্মালি আমি এরকমভাবে রান্না করি। আর সম্পূর্ণ মাংসটা হচ্ছে আমি একদম মিডিয়াম আঁচে রান্না করি, এর জন্য আমার কাছে মনে হয় মাংসটা অনেক সফট। আমার শ্বশুরবাড়ি থেকে তো নর্মালি কেউ আমার বাসায় আসে না খুব বেশি জরুরি প্রয়োজন ছাড়া, মানে এমনিতেই ঘুরতে বা বেড়াতে নর্মালি কেউই আসে না অনেক বেশি গুরুত্বপূর্ণ কাজ ছাড়া।
হয়।
তো আজকে যেহেতু আসবে আমার একটু মানে নার্ভাস তো লাগতেছে, আবার খুশিও লাগতেছে যে আমি তাদেরকে রান্না করে খাওয়াবো। এর আগে যখন আমার শাশুড়ি আমার বাসায় আসছিল তখন আমার শাশুড়ি মা নিজেই সব রান্না বান্না করেছেন, আমি টুকটাক হেল্প করেছি, কারণ আমি একটু ভয় পাই আর কি রান্না করতে সবার জন্য, যদি রান্না কোনো কারণে খারাপ হয়ে যায়। কিন্তু আজকে তো সম্পূর্ণ আমি একা একা রান্না করতেছি, এর জন্য আমার একটু ভয় লাগতেছে যে কেমন হবে। তো যখন মাংসটা কষানো হয়েছে, মাংস কষানোর যে কালারটা আসছে এটা দেখার পর মনে হয়েছে যে না ঠিক আছে, পারফেক্ট, মানে খেতে মজাই হবে।
গিয়ে
আমার বাপের বাড়ি যাওয়ার কথা, মানে আজকে আমার ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার কথা ছিল, ওনারা আসবে দেখে আমি আর আজকে যাইনি, মানে একটু পিছাইছি আর কি যে আগামীকাল যাব। আর আমি হচ্ছে যেহেতু অনেকদিন পর যাচ্ছি, আমার ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিয়ে নিলাম। তারপর হচ্ছে আমার টুকটাক ড্রেস, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো আমি দুই তিনটা ড্রেসও নিয়ে গেছি। আমি চাচ্ছিলাম ওনারা আসার আগেই আমি যেন ব্যাগটা গুছাই ফেলতে পারি।
আর আমি
এদিকে আমার কোনো নতুন ড্রেস নেই, মোটামুটি সবগুলো ড্রেসই পরা হয়ে গেছে, তো আগের ড্রেসগুলো নিয়ে যাচ্ছি বাড়িতে। আর এখানে কয়েকটা আমার স্কিন কেয়ারের জিনিসপত্র নিয়ে নিলাম, কারণ এখন যেহেতু শীত চলে আসছে ক্রিম ছাড়া তো থাকা যাবে না। সো আমি এখানে ক্রিম আর আমার টোনারটা নিয়ে নিয়েছি।
আর অল্প একটু মেকআপের প্রোডাক্ট নিয়ে নিলাম। এখানে দুইটা লিপস্টিক আমি নতুন কিনছি মেবেলিনের, একদমই নিউ, এখনও আমি প্যাকেট থেকে খুলি নাই, ওই দুটো আমি নিয়ে নিলাম। আমি জানি না আবার না বাড়িতে গিয়ে হারাই দিয়ে আসি। আর আমার নতুন আরেকটা ফেস ওয়াশ ছিল, কিছুদিন আগে কিনছিলাম, এটাও নিয়ে নিলাম, কারণ ছোট জিনিস ক্যারি করতে অনেক সুবিধা। আমার সবচেয়ে পছন্দের হেয়ার অয়েল। আর এদিকে হচ্ছে আমার রান্নাও প্রায় হয়ে গেছে। এখন আমাকে আবার রুটি বানাতে হবে, কারণ ওরা তো আবার কাছাকাছি চলে আসছে। আমি চাচ্ছিলাম যে ওরা আসার আগেই আমি সব কাজ কমপ্লিট করে রাখি, যেন ওনারা আসার পরে আমি ওনাদের সাথে গল্প করে সময় কাটাতে পারি, যেন কোনো কাজ নিয়ে ব্যস্ত না থাকা লাগে।
আর
আজকে আমাকে অনেকগুলো রুটি বানাতে হবে একসাথে। আমি কখনো একসাথে এতগুলো রুটি বানাই নাই, সবসময় দেখা যায় আমি দশ বারোটা বা হাইয়েস্ট আমি ষোলোটা রুটি একবার বানাইছিলাম। তাছাড়া আমার আর কখনো এত বেশি রুটি বানানো হয় নাই। আজকে তো আমি অনেক বেশি রুটি বানাবো। আর এখানে রুটি ডো তৈরি করার জন্য আমি হচ্ছে গরম পানিতে আটাটা দিয়ে দিয়েছি, কারণ গরম পানিতে রুটি ডো তৈরি করলে হচ্ছে রুটিটা অনেক বেশি নরম থাকে। সময় ছোট পাতিলে রুটির ডো তৈরি করি, কিন্তু আজকে একটু বড় পাতিল নিয়েছি রুটির ডো তৈরি করার জন্য। যেখানে সংসার টিকবে নাকি না টিকবে তারই কোনো খবর নাই, অথচ শ্বশুরবাড়ি মানুষের জন্য কত আয়োজন করা হইতেছে। আমি এখানে একটা বড় বোল নিয়ে নিয়েছি, যেন আটাগুলা ভালো করে আমি মিক্সড করতে পারি, মানে ভালো করে মথতে পারি আর কি। আর এত গরম ছিল আমি ধরতেই পারতেছিলাম না, একদম হাতে অনেক বেশি ভাপ লাগতেছিল।
আর আমি
আমি তো রুটি বানানোর আগেই অনেক বেশি এনার্জি লেস হয়ে গেছে, এখন আমি কিভাবে রুটিগুলো বানাবো, আমার এখন টায়ার্ড লাগতেছে অনেক বেশি।
তারপর আমি
আমি ডো থেকে ছোট ছোট করে আলাদা আলাদা করে, মানে রুটির জন্য কি বলে এটাকে জানি না, মানে এরকম আলাদা আলাদা করে রাখতেছিলাম আর কি, যেন রুটিগুলো বানাতে সুবিধা হয়।
সত্যি
সত্যি বলতে আমি আমার বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি নিয়ে আপনাদেরকে কিছুই জানাতে চাই না, কিন্তু আপনারা এত বেশি কোশ্চেন করেন যে আসলে কিছু কিছু জিনিস না জানায়ও পারা যায় না। তো আমি ভাবতেছি এটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানাবো, আপনাদের যত কোশ্চেন আছে আমার আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি নিয়ে।
আমি বসে
গেলাম আমার একদম ফাইনাল কাজ, কারণ আমার কাছে রুটি বানাতে অনেক ইজি লাগে, কিন্তু রুটি বানানোর আগের যে প্রিপারেশনটা ওইটা আমার অনেক ঝামেলা লাগে। আর এর ভিতরে ওনারাও চলে আসছেন।
এক।
এখন আর কি আমার রুটি বানানো শেষ। আমার নিজেকে নিজে ব্রেভ গার্ল লাগতেছে যে আমি এতগুলো রুটি বানাইছি, ও ফার আমি এত টায়ার্ড, আমার কাজও শেষ। তো এটাই ছিল আমার আজকের ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার মাংস রান্নাটা হয়ে মানে শেষ হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন ঠিকঠাকভাবে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া পৌঁছে আর সুন্দর মতো যেন আমি আমার সংসারটা টিকায় রাখতে পারি। আল্লাহ হাফিজ।